দুই বাংলাতেই কাঁপিয়ে অভিনয় করছেন, এটা আমাদের সৌভাগ্য। শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছি my name is Khan. My name is Khan সিনেমায় শাকিব আমার গর্ভেই ছিল, আমার থেকেই জন্মগ্রহণ করেছে, তারপরে সে শাকিব খান হয়েছে। আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। এছাড়াও অনেক ছবিতে অপুর ভাবি ছিলাম, শাকিব ভাইয়ের বোন ছিলাম, বড় বোন, ভাবি, এই ধরনের অনেক ক্যারেক্টার আমরা একসঙ্গে করেছি। আর যেটা বললেন যে বিয়ে শাদীর ব্যাপারটা, এই ব্যাপারে আমি আসলে যদি বলি, একজন মেয়ে নারী হিসেবে বললে বলবো, প্রথম যাকে বিয়ে করেছেন অপু বিশ্বাস, সেও আমার সহকর্মী, তার ঘরে একটা বাচ্চা হয়েছে, তার প্রাধান্যটাই সবার উপরে। আপনারা জানেন যখন টিভি চ্যানেলগুলো হয়নি, টিভি চ্যানেলগুলো যখন হয়নি তখন তারা বাংলা একটা চ্যানেল ছিল ইন্ডিয়ান, শুধু বিটিভি আর একুশে টিভি ছিল তখন। ওই তারা বাংলা নিউজে আমি নিয়মিত রিপোর্টার ছিলাম। সেখান থেকে মাতৃত্ব ছবির ইন্টারভিউ নিতে গিয়েছিলাম এফডিসিতে। অনেকের সঙ্গে সঙ্গে পরিচয় হয়েছে, যেমন জাহিদ ভাই, চাষী নজরুল ইসলাম সাহেব প্রয়াত, ওনাদের সঙ্গে যখন দেখা হলো, কথা হলো, গল্প হলো, সেখান থেকেই ওয়াকিল আহমেদ আমাকে পছন্দ করেন, চাষি ভাই আমাকে পছন্দ করেন এবং বলেছিলেন, তুই কি ফিল্মে কাজ করবি? আমি বললাম, সুযোগ পেলে কে না চায়। সেই থেকে ওয়াকিল আহমেদ আমাকে পছন্দ করে কালাদুনিয়া ছবির মাধ্যমে আমার প্রথম শুরুটা হয়েছিল দুই হাজার দুই সালে, মেবি দুই হাজার দুই সালে। সেই থেকে হাঁটি হাঁটি পা পা করে এ কে সোহেলের বাংলার বউ সিনেমা দিয়ে আমার অভিষেক ঘটে। এখনও পর্যন্ত আমার দুশো তিপ্পান্নটি সিনেমা রিলিজ হয়েছে, আরও মুক্তির অপেক্ষায় আছে। তো নিয়মিত কাজ করে যাচ্ছি, দর্শকের ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে খুব ভালো লাগে।
যে লম্বা একটা জার্নি, এবং এই জার্নিং এর সঙ্গে আসলে কাদের কাদের সঙ্গে মানে ওইভাবে কাজ করা হয়েছে, বেশি কাজ করা হয়েছে, একটু যদি বলতেন।
আমি সবচেয়ে বেশি কাজ করেছি শাকিব খান এবং অপু বিশ্বাসের সঙ্গে। এরপরে যেই ঘরের সিনেমাগুলো আমি বেশি করেছি সেটা হলো মনোয়ার হোসেন ডিপজল সাহেব। ডিপজল সাহেবের ছবিতে আমি ঢুকি হলো মায়ের হাতে বেহেশতের চাবি, এই সিনেমা দিয়ে ওই ঘরে আমার ইনভলভ। এরপরে এমন কোনো ছবি নাই যে আমাকে ছাড়া কাজ হয়েছে। সব ছবির আর্টিস্ট কোনো না কোনো ছোট একটা ক্যারেক্টার হইলেও ডিপজল ভাই আমাকে রাখবেনই।
একটা ব্যাপার একটু যুক্ত করবেন, যেহেতু শাকিব খানের সঙ্গে আপনি কাজ করেছেন এবং দুইশো প্লাস যেহেতু সিনেমা হয়ে গিয়েছে, মানে শাকিব খানের বলাই যায় যে শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো আপনি ছিলেন, মানে এই ব্যাপারটা, মানে শাকিব খানের শুরুটা আপনি পেয়েছেন এবং আপনার চোখের সামনে সেই ব্যাপারগুলো আসলে হয়েছে, মানে এটা একটু জানতে চাই, সেই অভিজ্ঞতাটা একটু জানতে চাই যে শাকিব যখন শুরু করে এবং আপনার তখন ক্যারেক্টারটা কি ছিল?
জি, রাইট।
শাকিব খানের শুরুর দিকে যেটুকু আমরা দেখেছি, আমি একদম সত্য এবং স্পষ্টবাদী কথা বলি, অনেক কষ্ট করেছে ছেলেটা, অনেক স্ট্রাগল করে ডান্স শিখে, অভিনয় শিখে, ডান্স শিখেছে আজিজ রেজার মাধ্যমে, এটা সবাই জানেন। মানে অনেক কষ্ট করতে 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 একটা পর্যায়ে এসে সে সে এখন বাংলাদেশের সুপারস্টার হয়েছে। তো এর পিছনে যে পরিশ্রম করেছে সে কৃতিত্ব শুধু ওর একারই, এবং অনেক ডিরেক্টর প্রডিউসার তাকে সাপোর্ট দিয়েছেন, সহযোগিতা করেছেন, কো আর্টিস্ট হিসেবে আমরা কাজ করেছি। এটাই।
এবং তার সঙ্গে আপনার বন্ডিংটা আসলে কেমন ছিল এটা একটু জানতে চাই।
খুব ভালো সম্পর্ক ছিল। যখন মায়ের হাতে বেহেশতের চাবি সিনেমায় কাজ করি তখন আমাকে, আমি তো অতটা ভালো অভিনয় জানতাম না, পরে থিয়েটার করেছি, তো তখন বলে দিত, আপা আপনি এই ক্যারেক্টারটা খুব ভাইটাল ক্যারেক্টার, আপনারা যদি মায়ের হাতে চাবি সিনেমাটা দেখেন, মায়ের হাতে বেহেশতের চাবি, তো ওই ছবিটা যদি দেখেন তাহলে বুঝবেন যে কত বড় একটা ক্যারেক্টার ছিল আমার। মানে ফার্স্টের দিকেই আমার এন্ডিংটাই ছিল ডিপজল সাহেবকে একটা চড় মেরে। তো তখন শাকিব খান আমাকে বলতেন, অনেক পরামর্শ দিতেন, আপা আপনি ভালো করবেন, আপনি অনেক সুন্দর, খুব ভালো পারফরমেন্স করবেন, আরেকটু চেষ্টা করেন, এভাবে আমাকে সাপোর্ট করেছেন।
মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
খুবই মনোযোগী। আসলে সে কাজের প্রতি খুবই সিরিয়াস, কাজকে খুব ভালোবাসেন, সেই জন্যই আল্লাহ তাকে যে সম্মান দিয়েছেন এটা আসলেই গড গিফটেড, তার চেষ্টা এবং গড গিফটেড।
এবং শাকিব খান এই যে কোনো বাধা কিন্তু তাকে মানে থাম থামায় রাখতে পারে নাই, মানে সে এমন একটা জায়গায় এখন পৌঁছে গিয়েছে যে বাংলাদেশের একটা গর্ব বলা যায়। মানে এই ব্যাপারটা আপনাদের কাছে কতটা ভালো লাগার, যেহেতু আপনারা শুরু থেকে তার সঙ্গে কাজ করেছেন, মানে এই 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 ব্যাপারটা আপনাদের কাছে আসলে কতটা গর্বের?
সত্যি এটা গর্বের বিষয়, আমাদের বাংলাদেশের ছেলে, আমাদের বাংলার ছেলে দুই বাংলাতেই কাঁপিয়ে অভিনয় করছেন, এটা আমাদের সৌভাগ্য এবং তাকে নিয়ে আমরা প্রাউড ফিল করি। আসলে সত্য কথা বলতে গেলে প্রত্যেকটা মানুষের জীবনে উজান ভাটি, নেগেটিভ পজিটিভ সব কিছু মিলিয়েই একটা মানুষ। তার মধ্য থেকে সে ব্যক্তি হিসেবে যেটা করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সম্পূর্ণই তার পার্সোনাল সাবজেক্ট। তো সেই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। সর্বোপরি সে আমাদের বাংলাদেশের সন্তান, দুই বাংলার সুপারস্টার, এখানেই আমরা প্লিজড।
এবং
আপনি প্রথমেই আমাকে বিপাকে ফেলে দিয়েছেন যে আমার স্নেহের এটা সেটা, মানে আমাকে অতটা বুড়ি ভাববেন না, আমরা সমবয়সী। আমি হয়তো একটু ফ্যাট হয়ে গেছি, মেনটেন করি না, পলিটিক্স করি, এলাকায় থাকতে হয়, সময় দিতে হয়, জনগণের সাথে মিশতে হয়, যে জন্য আমি আমাকে ধরে রাখতে পারছি না, কিন্তু আমরা সেম এজের।
আচ্ছা, না, সেই জায়গা থেকে, হ্যাঁ।
তো আমি আমি শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করেছি। মায়ের হাতে, সরি কি my name is Khan, my name is Khan সিনেমায় শাকিব আমার গর্ভেই ছিল, আমার থেকেই জন্মগ্রহণ করেছে, তারপরে সে শাকিব খান হয়েছে। আপনারা ছবিটা দেখলে বুঝতে পারবেন। এছাড়াও অনেক ছবিতে অপুর ভাবি ছিলাম, শাকিব ভাইয়ের বোন ছিলাম, বড় বোন, ভাবি, এই ধরনের অনেক ক্যারেক্টার আমরা একসঙ্গে করেছি। আর যেটা বললেন যে বিয়ে শাদীর ব্যাপারটা, এই ব্যাপারে আমি আসলে যদি বলি, একজন মেয়ে নারী হিসেবে বললে বলবো, প্রথম যাকে বিয়ে করেছেন অপু বিশ্বাস, সেও আমার সহকর্মী, তার ঘরে একটা বাচ্চা হয়েছে, তার প্রাধান্যটাই সবার উপরে। এরপরে সেগুলো একটু ভুল ডিসিশন ছিল।